নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 20টি মর্মান্তিক ঘটনা ঘটবে 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে 3টি দিনের মধ্যে। জীবনটা এবার বদলে যাবে, নতুন নতুন সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনারা আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করে নিতে চলেছেন, কারণ সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। আর এই নক্ষত্রের শুভ ফল আপনি প্রাপ্তি করতে চলেছেন, মানে আপনারা আজ থেকে 3টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন জীবনে খুঁজে পাবেন। যারা কাজকর্মের ব্যাপারে চিন্তা, উদ্বেগ কিংবা কাজকর্মের ব্যাপারে বিভিন্ন ধরনের ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল ঝামেলাগুলোকে রোধ করতে পারবেন। আপনি আপনার জীবনে অগ্রগতি করার প্রচুর সুযোগ পাবেন। জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রচুর রাস্তা কিন্তু আপনারা জীবনে খুঁজে পেতে চলেছেন। সময়টা কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আপনারা যদি কোনো অভাব অনটন নিয়ে ভুগছিলেন, টাকা পয়সার ক্ষেত্রে তেমন একটা আয় ইনকামের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু পরিবর্তন নিশ্চিত আসবে। কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। তো আজ থেকে 3টি দিনের মধ্যে, অর্থাৎ বা 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে আপনাদের কাজকর্মের ব্যাপারে কোন কোন যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে কিংবা কোন কোন কাজকর্মের ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন, কিংবা আপনারা এই সময়ে আজ থেকে 3টি দিনের মধ্যে টাকা পয়সা কোন কোন জায়গা থেকে ইনকাম করতে পারবেন, কোন কোন জায়গা থেকে আপনারা অপর্যাপ্ত অর্থ কামাতে পারবেন, আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে কিংবা আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন কিংবা মনের দিক থেকে কিংবা আপনাদের ভবিষ্যতের দিক থেকে কোন কোন পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে জীবন থেকে দূর করে ফেলতে পারবেন।
আর বিশেষ করে এই সময় আপনারা খুব গুরুত্বপূর্ণ ফলাফল পেতে পারেন। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। এই সময় কাজকর্মের ব্যাপারে উদ্যোগের সহকারে এগিয়ে যেতে পারবেন। যে সকল কাজে ভয় রয়েছিল কিংবা যে সকল কাজে আপনার সংশয় ছিল, আপনি হয়তো যে সকল কাজ নিয়ে কঠিন পরিস্থিতির মোকাবিলা করে চলেছিলেন, এবার কিন্তু 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে 3টি দিনের মধ্যে আপনি সেই সকল কাজকর্মে উদ্যোগের সহকারে এগিয়ে যেতে পারবেন, সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন, সেই বেকারত্ব পরিস্থিতি দূর করতে পারবেন, নতুন নতুন কাজের যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। এই সময়টা একেবারে অসাধারণ সময় হতে চলেছে। আজ থেকে 3টি দিনের মধ্যে আপনি যদি আপনার কাজকর্মের ক্ষেত্রে, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো কাজকর্মের ক্ষেত্রে যদি আপনি ট্রান্সফার চাইছেন, বদলি চাইছেন, নিজের মন পছন্দ জায়গাগুলোতে ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। নিজের বুদ্ধি কিংবা কৌশলের দ্বারা এবার কিন্তু সাফল্য লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে। আর জ্যোতিষশাস্ত্র মতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে, যার কারণেই কিন্তু কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা ইতিমধ্যে যে কোনো সমস্যায় থাকলে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে যত আপনি চোখ কান খোলা রাখবেন, যত আপনি আপনার নিজের বুদ্ধির জোরে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন, যত আপনি শত্রুদের দমন করে চলার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো একের পর এক এক আপনারা খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে যারা সরকারি বেসরকারি চাকরি বাকরি খুঁজছিলেন, কোনো মতে আপনারা কাজবাজ পাচ্ছিলেন না কিংবা কোনো মতে চাকরি বাকরির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনারা যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে যারা এগোতে চাইছেন, তারা কিন্তু এবার অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভ করতে পারবেন। আজ থেকে একেবারেই যেন সাফল্যের পথ 3টি দিনের মধ্যে, 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে প্রতিটি বিষয়ে আপনার মনে শান্তি আসবে, প্রতিটি জায়গায় আপনি সঠিক চিন্তাধারা নিয়ে অগ্রসর হতে পারবেন। আর এই সময়টা আপনাদের টাকা পয়সার আনাগোনা হতে পারে। বিভিন্ন দিক থেকে টাকা পয়সা সংক্রান্ত যারা উদ্বেগ নিয়েছিলেন, যারা বিভিন্ন মাধ্যমে অর্থ সংক্রান্ত সমস্যার কারণে পিছিয়ে যাচ্ছিলেন, গুরুত্বপূর্ণ কাজগুলোকে আপনারা সম্পূর্ণ করতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আজ থেকে 3টি দিনের মধ্যে 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে সেই সকল কাজগুলোকে সম্পূর্ণ করতে পারবেন এবং আপনারা প্রতিটি জায়গায় নিজেদের প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন। টাকা পয়সার অভাব অনটন দূর হবে এবং তার পাশাপাশি যে কোনো লোন ধার এই সকল সমস্যাগুলো থেকে আপনারা রেহাই পেতে চলেছেন।
তাই বিশেষ গুরুত্বপূর্ণ সময়, এই সময়ে বা 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে আপনারা আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে ভালো খবর আসতে পারে, নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা তৈরি হতে পারে, কিংবা তার পাশাপাশি পুরনো ব্যবসা নিয়ে যদি আপনারা সংশয় ছিলেন, এবার সংশয়গুলো মিটবে, পুরনো ব্যবসা থেকে প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো পেতে পারেন। আর যারা ইতিমধ্যে কোনো নতুন প্রকল্প নিয়ে কাজ করতে চাইছেন, তাহলে কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ হবে, কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা এই সময়ে সাফল্য খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে। আর নিজের কৌশলের দ্বারা ব্যবসাপাতির উন্নতি হবে, তার পাশাপাশি নিজের কৌশলের দ্বারা, বুদ্ধির দ্বারা কিন্তু আপনারা আপনাদের জীবনে প্রতিটি বাধা কিংবা প্রতিটি সমস্যাকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। নতুন কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনায় যদি কোনো বাধা রয়েছিল, তাহলে আপনারা সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন বাড়ি তৈরি করার পরিকল্পনা নিতে পারেন। তার পাশাপাশি যারা কোনো ধরনের কোনো গাড়ি কেনার পরিকল্পনা নিয়েছিলেন কিংবা অন্যান্য কোনো জিনিসপত্র কেনাকাটার পরিকল্পনা নিয়েছিলেন, তাহলেও কিন্তু আপনারা সেই সকল পরিকল্পনার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে কিন্তু উন্নতির পথগুলো খুঁজে পাবেন। তবে বিশেষ করে এই সময়ে কোনো দুস্থ ব্যক্তির পাশে আপনি দাঁড়াতে পারবেন, তাদেরকে সাহায্য করতে পেরে আপনি মনের দিক থেকে অনেকটা খুশি হবেন এবং আপনি আধ্যাত্মিক কাজকর্মে নিজেকে বিলীন করতে পারেন। যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি সামিল হতে পারেন, যে কোনো ধার্মিক স্থানে যাওয়ার জন্য কিন্তু আগ্রহ আজ থেকে 3টি দিনের মধ্যে দেখা যেতে পারে। 23শে জুলাই থেকে একেবারে 25শে জুলাইয়ের মধ্যে সময়টা খুব গুরুত্বপূর্ণ কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর, যার প্রভাবেই কিন্তু আপনারা প্রভাবিত হবেন। সহপরিবার মিলে ভ্রমণ হতে পারে, কোনো জায়গায় বেড়াতে যাবার পরিকল্পনা করে থাকলে। তার পাশাপাশি আপনারা আপনাদের বিবাহিত সম্পর্ক নিয়ে যদি উদ্বেগের মধ্যে রয়েছেন, তাহলে আপনার বিবাহিত সম্পর্কের উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। বিবাহিত জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যারা ঝগড়াঝাটি, অশান্তি কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল ঝগড়াঝাটি অশান্তির সমাধান খুঁজে পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। অনেক সময় আপনার মাথা গরম করার কারণেই কিন্তু অনেক ঝগড়াঝাটি আপনার পরিবারে কিংবা আপনার বিবাহিত জীবনে তৈরি হয়ে চলেছিল। এবার আপনি মাথাটাকে ঠান্ডা রাখতে পারবেন। এবার আপনি আপনার বুদ্ধির দ্বারা আপনার সম্পর্কগুলোকে মজবুত রাখতে পারবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও আপনাকে গুরুত্ব দিতে হবে। যত আপনি সন্দেহ থেকে দূরে থাকবেন, তৃতীয় ব্যক্তিদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে সমাধান খুঁজে পাবেন। আর এই সময়টা যে কোনো বাইরের ব্যক্তিদের কথাবার্তা নিয়ে চলা থেকে দূরে থাকতে হবে কিংবা পাড়া প্রতিবেশীদের থেকে খানিকটা দূরে থাকার চেষ্টা করতে হবে, কারণ আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি অনেকাংশে সুফল পাবেন। তবে চোখ কান খোলা রাখুন, আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে কোনো সাপোর্ট পেতে পারেন, যার মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার এগিয়ে যেতে পারে। আপনি যদি কোনো ভয়ের মধ্যে ছিলেন, কোনো দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনার ভয়টা দূর হবে, দুশ্চিন্তাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যারা বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার মধ্যে জর্জরিত রয়েছেন কিংবা শারীরিক সমস্যা নিয়ে আপনারা চিন্তিত রয়েছেন, তাহলে খুব শীঘ্রই সেই চিন্তাগুলো দূর হবে। আর আপনি আপনার ভবিষ্যৎ কিংবা আপনার কর্মের জায়গা নিয়ে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। মনের মধ্যে যত আনন্দ রাখবেন, যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে অগ্রগতি করার চেষ্টা করবেন, এই সময় কিন্তু সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 23শে জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে 20টি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। জীবনটা এবার বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন, সঙ্গে যুক্ত থাকবেন।